হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ দেখাবো আমার পেঁপে গাছ। পেঁপে গাছে কি কি যত্ন করি, কত সুন্দর পেঁপে হয়েছে দেখেন, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আমার পেঁপে গাছ। দেখুন, আসলে পেঁপে গাছটা আমার অনেক শখের একটা পেঁপে গাছ। আর এই সাইডে আরেকটা গাছ আছে পেঁপে গাছ, দেখুন। আমার ওই ছোট গাছটাও দুইটা পেঁপে আছে, এটার ভিতরেও দুইটা পেঁপে আছে, দেখাচ্ছি আমি। দেখুন কত সুন্দর পেঁপে ধরে আছে। আসলে নিজের গাছে পেঁপে এভাবে ধরে থাকলে কতই না ভালো লাগে। দেখুন, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আসলে পেঁপে গাছে খুব বেশি যত্ন করতে হয় না, শুধু খেয়াল রাখবেন যেন মাটিতে পানি জমে না থাকে। গোড়াটা সবসময় খেয়াল রাখবেন, যদি গোড়ায় কখনো পানি জমে যায় তাহলে কিন্তু আপনার পেঁপে গাছটি মারা যাবে। কারণ আমি যখন শুরু করি পেঁপে গাছ, অনেকগুলো পেঁপে গাছই আমি এভাবে ই করে ফেলছি। আমার আমার ধারণা ছিল পেঁপে গাছ অন্য অন্য গাছের মতোই হয়তো বা পানি থাকলে কোনো প্রবলেম হবে না, বাট আমি দেখলাম না, পেঁপে গাছে পা গোড়ায় পানি জমলে গাছটা নিশ্চিত মারা যায়। এই জন্যে খেয়াল রাখবেন যাতে পেঁপে গাছের গোড়ায় পানি না জমে যায়। আজকে আমি দেখাবো এরপরে আপনাদের পেঁপে গাছে কি কি যত্ন করতে হয়। খুব বেশি যত্ন করতে হয় না অবশ্য, কিন্তু তারপরেও একটু তো যত্ন করতেই হবে। একেবারে যত্ন না করলে তো হবে না, যত্ন না করলে কোনো কিছুই হয় না, তাই একটু যত্ন করতে হবে। দেখুন ছোট ছোট অনেক পেঁপে আসতেছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। দেখুন পেঁপে দুটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এই পেঁপে গাছগুলোর বয়স মেবি সিক্স মান্থ, আর এই সিক্স মান্থের ভিতরেই আমি সুন্দর পেঁপে পেয়েছি, বেশ কিছু পেঁপে।
কয়েকটা পেঁপে আমি খেয়েছি, খেয়ে দেখেছি অনেক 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 মিষ্টি। নিজের গাছের পেঁপে খাইতে কি যে মজা, কি আর বলবো। আশা করি আপনারাও আপনাদের ছাদ বাগানে পেঁপে গাছ লাগান নিজেরা খাওয়ার জন্য, দেখবেন অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছেন। তো একটা কথা কি, পেঁপে গাছে কিন্তু খুব বেশি যত্ন করতে যাবেন না, খুব বেশি যত্ন করার করার একদমই প্রয়োজন নাই। হালকা একটু যত্ন করলেই আপনি সুন্দর পেঁপে পেয়ে যাবেন। ঠিক আছে, আজকে এ পর্যন্তই আমি পেঁপে গাছ দেখাইলাম। নেক্সটে আমার অন্য গাছগুলোর ভিডিও আসবে, আমি সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আর আরেকটা কথা না বললেই না, আমার দয়া করে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।